ভাবুন তো, যদি প্রতিদিন আপনি একটু একটু করে নিজের মধ্যে বিনিয়োগ করেন, মানে আপনার মস্তিষ্ককে তীক্ষ্ণ করা, শরীরকে সুস্থ রাখা এবং মনকে শান্ত ও ফোকাসড রাখা, এটাই আসল বিনিয়োগ, যা কখনো মার্কেট ক্র্যাশ হবে না, কখনো শূন্য হবে না, বরং সবসময় আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজ আমরা কথা বলছি এমন একটি বই নিয়ে যা বলে নিজের মধ্যে বিনিয়োগ করো। এই বই কোনো লম্বা দর্শন দেয় না, বরং একেবারে সরল এবং বাস্তবসম্মত উপায় দেখায় কিভাবে আপনি ধীরে ধীরে আপনার জীবনকে উন্নত করতে পারেন, সময়, শক্তি এবং দৈনন্দিন অভ্যাসগুলোকে আরও ভালোভাবে ব্যবহার করে। এই বই শেখায় কেন নিজের মধ্যে বিনিয়োগ করা পৃথিবীর সবচেয়ে লাভজনক কাজ। voice of quote আজ আমরা এই বইয়ের গভীরে যাব, আপনাকে জানাবো কিভাবে আপনি প্রতিদিন মস্তিষ্ক, শরীর এবং মানসিকতায় ছোট ছোট পরিবর্তন এনে নিজের একটি শক্তিশালী সংস্করণ তৈরি করতে পারেন। এই সামারি শুধু একটি ভিডিও নয়, এটি একটি রিমাইন্ডার। আপনার সবচেয়ে বড় শক্তি আর কেউ নয়, আপনি নিজেই। তাহলে চলুন শুরু করি আজকের গল্প, স্ব-উন্নতি, উচ্চাকাঙ্ক্ষা এবং বাস্তব পরিবর্তনের। প্রত্যেক বই আপনাকে নিজের সঙ্গে পরিচয় করায়। কখনো কখনো আমরা জীবনে এতটাই জড়িয়ে যাই, চাকরি, সম্পর্ক, টাকা, ভবিষ্যতের চিন্তা, যে আমরা একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ভুলে যাই, আর তা হল নিজেকে। ভাবুন তো, যদি আপনার কাছে সব বিলাসিতা থাকে, গাড়ি, বাড়ি, টাকা, স্ট্যাটাস, কিন্তু ভেতর থেকে আপনি নিজেকে হারিয়ে ফেলেন, তাহলে কি এসবের কোনো মূল্য থাকবে? কি এসব আপনাকে শান্তি দেবে? না। কারণ আসল সাফল্য তখনই আসে যখন মানুষ নিজেকে বুঝতে শেখে, নিজের উপর বিশ্বাস করতে শেখে এবং নিজের মধ্যে বিনিয়োগ শুরু করে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় ভালো নাম্বার পাও, ভালো চাকরি করো, টাকা কামাও, কিন্তু কেউ শেখায় না যে নিজেকে ভালো করা, নিজের মূল্য বাড়ানো এবং নিজেকে প্রাধান্য দেওয়া কতটা জরুরি। একবার একজন ছেলে ছিল যে প্রতিদিন অন্যদের খুশি করার জন্য, তাদের প্রত্যাশা পূরণের জন্য ব্যস্ত থাকত। সে ভাবত যদি সবাই খুশি হয় তবে সেও শান্তি পাবে, কিন্তু ভেতর ভেতর সে ভেঙে যাচ্ছিল। ধীরে ধীরে তার শক্তি শেষ হয়ে যাচ্ছিল, অনুপ্রেরণা হারিয়ে যাচ্ছিল, আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সে নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলছিল। তখন একদিন সে নিজেকে একটা প্রশ্ন করল, আমি অন্যদের জন্য এত কিছু করছি, কিন্তু নিজের জন্য কি করছি? সেখান থেকেই তার জীবন বদলে গেল। সে কোনো বড় কোর্সে ভর্তি হয়নি, কোনো দামি সেমিনারে যায়নি। সে প্রথম যে পদক্ষেপ নিয়েছিল তা হল নিজেকে সময় দেওয়া। সকালে দশ মিনিট একা বসা, নিজের মনের কথা শোনা, আর এটা বোঝা যে তার জীবনের সবচেয়ে বড় দায়িত্ব অন্য কারো নয়, তার নিজের। সে প্রতিদিন পনেরো মিনিট পড়াশোনা করত, ছোট ছোট লক্ষ্য ঠিক করত, শরীরের যত্ন নিতে শুরু করেছিল, আর সবচেয়ে বড় কথা, সে নিজের ভেতরের কণ্ঠকে শোনা শুরু করেছিল। ধীরে ধীরে তার মধ্যে স্বচ্ছতা আসতে লাগল, আর যখন মানুষ নিজেকে বুঝতে শুরু করে, তখন পৃথিবীও তাকে বুঝতে শুরু করে।
আমরা আমাদের বেতনের ওপর নির্ভর করি, বসের অনুমোদনের ওপর নির্ভর করি, বন্ধুদের প্রশংসার উপর নির্ভর করি। কিন্তু যদি একদিনও আপনি নিজের সঙ্গে বসেন, আপনি বুঝবেন আপনি নিজেই এক সম্পূর্ণ বিশ্ব। আপনার মধ্যে এমন সম্ভাবনা আছে যা যে কোনো বিনিয়োগের চেয়েও মূল্যবান। ভাবুন তো, যদি আপনি প্রতিদিন তিরিশ মিনিট নিজের জন্য দেন, দশ মিনিট মনের জন্য, দশ মিনিট শরীরের জন্য আর দশ মিনিট আত্মার জন্য, এক বছরে আপনি নিজেকে কতটা উন্নত করতে পারেন? এটা কোনো কল্পনা নয়, এটা সত্য। আমরা ব্যাংকে টাকা জমা করি যাতে সুদ পাই, কিন্তু যদি আপনি প্রতিদিন শৃঙ্খলা, শেখা এবং আত্মসচেতনতা জমা করতে থাকেন, তবে জীবনে যে সুদ আপনি পাবেন সেটা কোনো ব্যাংকের রিটার্নের চেয়েও অনেক বেশি হবে। অনেকেই বলে আমার কাছে সময় নেই, কিন্তু সত্যি হলো আমাদের কাছে অগ্রাধিকার নেই, স্বচ্ছতার অভাব আছে। যদি আপনি নিজেকে অগ্রাধিকার না দেন, তাহলে পৃথিবীও আপনাকে পিছনে ফেলে দেবে। প্রতিবার যখন আপনি নিজেকে উপেক্ষা করেন, আপনি নিজের পরিচয় একটু একটু করে হারিয়ে ফেলেন। আর প্রতিবার যখন আপনি নিজের জন্য একটি ছোট পদক্ষেপ নেন, সেটি আপনাকে ভবিষ্যতের সেই সংস্করণের দিকে নিয়ে যায় যেটা আপনি হতে চান। জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ কোনো মিউচুয়াল ফান্ড, প্রপার্টি বা সোনা নয়, সেটি হলো আপনি নিজে। সবচেয়ে বড় বিনিয়োগ তুমি নিজেই। তাই এখন সময় এসেছে যে আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ নিজেকে সিরিয়াসলি নিতে শুরু করি। শুরুটা ছোট হতে পারে, কিন্তু এর প্রভাব সারা জীবন থাকে। কারণ নিজের সম্পর্কে একটা জিনিস পরিষ্কার, তুমি যা হতে চাও সেটা তুমি হতে পারবে যদি তুমি ঠিকমতো নিজের ওপর বিনিয়োগ করো। এখন এটা তোমার ওপর নির্ভর করছে তুমি কতটা এবং কখন থেকে নিজের ওপর বিনিয়োগ শুরু করবে। দ্বিতীয় অধ্যায়, সময় তোমার আসল মুদ্রা। জানো কি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ আর সবচেয়ে গরিব মানুষের কাছে একটি জিনিস সমান থাকে, সময়। সবার কাছে দিনের চব্বিশ ঘন্টা থাকে, না এক মিনিট বেশি না এক সেকেন্ড কম। কিন্তু পার্থক্য শুরু হয় সেখান থেকে কে সেই সময় খরচ করে আর কে সেই সময় বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করে। আমরা প্রায়ই ভাবি যে টাকা রোজগার করা জরুরি, আর তাই আমরা পুরো সময় ব্যয় করি এমন কাজে যা হয়তো আমাদের পছন্দ নয়, যা শুধুমাত্র বিল মেটানোর জন্য। আর সেই প্রক্রিয়ায় আমরা আমাদের আসল মুদ্রা, সময়, আস্তে আস্তে হারিয়ে ফেলি। ভাবো, যদি একদিন কেউ তোমাকে হাজার টাকা দেয় আর বলে যে এটা যেভাবে খুশি খরচ করো, তুমি কি সেটা না ভেবে ফেলে দেবে? না, তাই না? কিন্তু তারপর আমরা আমাদের মূল্যবান ঘণ্টাগুলো স্ক্রোলিং, গসিপ, ওভারথিঙ্কিং বা অলসতায় নষ্ট করে ফেলি, যেন সেগুলো কখনো শেষ হবে না। সময় সবচেয়ে অমূল্য জিনিস, কারণ একবার চলে গেলে সেটা আর ফিরে আসে না। টাকা আবার উপার্জন করা যায়, সম্পর্ক আবার তৈরি করা যায়, কিন্তু সময় একবার গেলে তা চিরতরে চলে যায়। এখন একটা ছোট গল্প শোনো।
একটি মেয়ে ছিল যে প্রতিদিন ভাবত যে কাল থেকে পড়াশোনা শুরু করব, কাল থেকে সকালে হাঁটতে যাব, কাল থেকে মেডিটেশন করব। কিন্তু সেই কাল আর কখনো আসেনি। দিন, সপ্তাহ, মাস কেটে গেল, আর যখন তার হুঁশ হল তখন সে নিজের স্বপ্ন থেকে পাঁচ বছর পিছিয়ে ছিল। সে বলেছিল, যদি আমি আগে সময়ের মূল্য বুঝতাম। আমরা মনে করি আমাদের কাছে অনেক সময় আছে, কিন্তু আসলে সময় নিঃশব্দে আমাদের পিছনে ফেলে যায়, আর আমরা ভাবতে থাকি এখনও তো অনেক সময় আছে। আসল সত্যি হল, যে মানুষ যত দ্রুত বুঝতে পারে যে তার সময় তার সবচেয়ে বড় শক্তি, সেই মানুষই জীবনে সবকিছু অর্জন করে। সময় বিনিয়োগ করার মানে শুধু ব্যস্ত থাকা নয়, এর মানে হল সঠিক দিকে সঠিক কাজের জন্য সময় দেওয়া। উদাহরণস্বরূপ, যদি তুমি প্রতিদিন তিরিশ মিনিট নতুন কোনো দক্ষতা শেখো, তাহলে এক বছরে তুমি সেই দক্ষতায় একশো আশি ঘন্টা দক্ষ হয়ে উঠতে পারো। যদি প্রতিদিন পনেরো মিনিট পড়াশুনো করো, তাহলে এক বছরে দশ বারোটি বই পড়ে ফেলতে পারো। ভাবো তো, এতে তোমার চিন্তার ধরন কতটা বদলে যাবে। হ্যাঁ, সবাই ব্যস্ত, কিন্তু পার্থক্য হয় সেখানে যেখানে কেউ তার সময় থেকে ফলাফল আনে আর কেউ শুধু অজুহাত দেয়। যারা বলে আমার কাছে সময় নেই, তারা সাধারণত তাদের সময় ব্যয় করছে এমন জায়গায় যেখান থেকে কোনো রিটার্ন আসে না, যেমন অকারণ সিরিজ দেখা, অন্তহীন স্ক্রোলিং, অপ্রয়োজনীয় কথোপকথন। এখন প্রশ্ন হল, তুমি কি তোমার সময় খরচ করছো নাকি সেটাকে বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করছো? সময় হলো তোমার সবচেয়ে নীরব ব্যবসায়িক সঙ্গী। যদি তুমি তার সাথে সঠিক সিদ্ধান্ত নাও, তাহলে সে তোমাকে নীরবে বৃদ্ধি দেবে, আর যদি তুমি তাকে উপেক্ষা করো, তাহলে সে নীরবে তোমাকে পিছিয়ে দেবে। জীবনের সবচেয়ে বড় আফসোস এটাই, কাশ আমি আগে শুরু করতাম। কিন্তু সুখবর হলো, তুমি আজও শুরু করতে পারো। আজই ঠিক করো, কালকের অপেক্ষা করো না। প্রতিদিনের কিছু মিনিট শুধু নিজের জন্য দাও, সেটা স্বাস্থ্য হোক, জ্ঞান হোক, বা তোমার লক্ষ্যের দিকে এক ছোট পদক্ষেপ হোক। সময় সেই বীজ যেটিকে যদি তুমি প্রতিদিন পানি দাও, তাহলে একদিন সেটা এক শক্তিশালী গাছে পরিণত হবে। কিন্তু যদি তুমি তাকে উপেক্ষা করো, তাহলে সেটা শুকিয়ে যাবে আর তুমি খালি হাতে থাকবে। ভাবো তো, আজ থেকে যদি তুমি প্রতিদিন শুধু এক ঘন্টা নিজের ওপর বিনিয়োগ করো, তাহলে এক বছরে তোমার কাছে তিনশো পঁয়ষট্টি ঘন্টা থাকবে। এত সময়ের মধ্যে তুমি নতুন কোনো ভাষা শিখতে পারো, কোনো অনলাইন ব্যবসা শুরু করতে পারো, বা তোমার ফিটনেস পুরো বদলে দিতে পারো। সবকিছু তোমার হাতে। টাকা খরচ করে তুমি কিছু কিনতে পারো, কিন্তু সময় বিনিয়োগ করে তুমি নিজেকে বদলে দিতে পারো। তাই পরের বার যখন মন বিভ্রান্ত হবে বা ভাববে একটু বিশ্রাম নেই, তখন নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি এই মুহূর্তে আমার সময় বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করছি? কারণ মনে রেখো, এখনই শুরু করো।
নিজের সময় নিজেতে বিনিয়োগ করা শুরু করো। তোমার মস্তিষ্ক এক ধরনের কম্পিউটারের মতো, কিন্তু পার্থক্য হলো এই কম্পিউটারের কোনো সীমা নেই। যত বেশি তুমি এটিকে ব্যবহার করবে, যত বেশি এতে নতুন জ্ঞান যোগ করবে, এটি তত বেশি শক্তিশালী হবে। কিন্তু যদি তুমি এটিকে ফাঁকা রেখে দাও, তাহলে এটি ধীরে ধীরে নিস্তেজ হয়ে যাবে, পুরনো ধ্যান ধারণায় আটকে থাকবে এবং একদিন তোমাকেই পিছনে টেনে ধরবে। এখন এটা প্রশ্ন ভাবো, তোমার ফোন বা ল্যাপটপ যদি পুরনো হয়ে যায়, ধীর হয়ে যায়, তখন কি করো? আপডেট করো, রিসেট করো, নতুন ভার্সন নিয়ে এসো। কিন্তু নিজের মস্তিষ্ককে আমরা বছর বছর সেটিকে একই অবস্থায় রেখে দিই। একই চিন্তা, একই সন্দেহ, একই ভয়, একই অজুহাত, আর তারপর আশা করি জীবন বদলে যাবে। সত্যি হলো, জীবন ততক্ষণ পর্যন্ত বদলায় না যতক্ষণ না মাইন্ডসেট বদলায়। অনেকেই প্রতিদিন জিমে যায়, কিন্তু কখনো তাদের মস্তিষ্ককে ব্যায়াম করায় না। আর যখন কোনো চ্যালেঞ্জ আসে, তখন শারীরিক শক্তি নয়, মানসিক স্বচ্ছতা কাজ আসে। কারণ পৃথিবী জয়ের আগে নিজের মস্তিষ্ককে জয় করতে হয়। একজন মানুষ ছিল যে নিজের চাকরিতে বিরক্ত হয়ে গিয়েছিল। প্রতিদিন একই কাজ, একই রুটিন, কোনো বৃদ্ধি নেই। কিন্তু সে কখনো সেই জায়গা থেকে বেরোতে পারেনি, কারণ তার মনে একটাই বিশ্বাস ছিল যে আমি এর চেয়ে ভালো করতে পারবো না। কারণ সে কখনো নিজের মস্তিষ্ককে আপগ্রেড করেনি, কখনো পড়েনি মানুষ কিভাবে তাদের জীবন পরিবর্তন করে, কখনো শেখেনি অভ্যাস কিভাবে তৈরি হয় বা আত্মবিশ্বাস কিভাবে বাড়ে। এখন ভাবো, যদি সে প্রতিদিন মাত্র পনেরো মিনিট স্ব উন্নয়নে দিত, কোনো ভালো বই পড়ত, একটি পডকাস্ট শুনত, একটি প্রবন্ধ পড়ত, তবে কি তার ভাবনার ধরন একই থাকত? সম্ভবত না। হয়তো আজ সে অন্য কোনো জায়গায় থাকত, অন্য কোনো জীবনে থাকত। আমাদের মস্তিষ্ককে প্রতিদিন নতুন জ্বালানি দরকার, আর সেই জ্বালানি হল জ্ঞান। প্রতিদিন একটু একটু করে পড়া, শেখা এবং নিজের কমফর্ট জোনের বাইরে যাওয়া আমাদের চিন্তাকে ধারালো করে, প্রসারিত করে। জ্ঞান থেকে শক্তি আসে, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হল সচেতনতা। যখন আমরা জানি আমরা কি ভাবছি এবং কেন ভাবছি, তখন আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারি। তখনই আমরা তুলনা, হিংসা, সন্দেহ থেকে নিজেকে রক্ষা করতে পারি। অনেকেই বলে আমার পড়তে ভালো লাগে না বা আমার সময় নেই, কিন্তু একই মানুষ সারাদিন ইনস্টাগ্রাম স্ক্রল করতে পারে, ঘন্টার পর ঘন্টা সিনেমা দেখতে পারে আর অকারণে মস্তিষ্ক ব্যস্ত রাখতে পারে। আসল সমস্যা আগ্রহের নয়, অগ্রাধিকারের। যদি সত্যিই তুমি নিজের জীবন বদলাতে চাও, তবে প্রতিদিন তোমার মস্তিষ্ককে নতুন করতে হবে, নতুন আইডিয়া দিয়ে, নতুন চ্যালেঞ্জ দিয়ে, আর সবচেয়ে জরুরি নতুন বিশ্বাস দিয়ে।
মস্তিষ্ক আপগ্রেড করার সবচেয়ে সহজ উপায় হল প্রশ্ন করা। নিজেকে জিজ্ঞেস করো, আমি কে? আমি কি চাই? আমার মধ্যে কি অভাব আছে? আজ আমি নিজেকে সামান্য হলেও কিভাবে উন্নত করতে পারি? যখন প্রতিদিন তুমি নিজেকে এই প্রশ্নগুলো করো, তখন তোমার মস্তিষ্ক অটো পাইলট থেকে বেরিয়ে আসে। সে জাগ্রত হয়, ভাবে, উন্নতি করে। তোমার চিন্তার ধরনই তোমার সিদ্ধান্তকে গঠন করে, আর সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎকে গঠন করে। তাই প্রতিদিন কিছু সময় বের করো নিজের মস্তিষ্ককে প্রসারিত করার জন্য। কোনো ছোট বই পড়ো, কোনো অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখো, এমন কারো জীবন জানো যে সংগ্রাম করে কিছু বড় অর্জন করেছে। কারণ যখন তুমি অন্যদের বৃদ্ধি দেখো, তখন তোমার চিন্তাও স্বাভাবিকভাবে বড় হতে শুরু করে। প্রতিদিন মস্তিষ্ক আপগ্রেড করা মানে প্রতিদিন নিজের ভবিষ্যৎকে উন্নত করা। প্রতিটা নতুন চিন্তা, প্রতিটা নতুন আইডিয়া, প্রতিটা নতুন শিক্ষা একটি নতুন পদক্ষেপ তোমার সেই মানুষটির দিকে যাকে তুমি হতে চাও। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি তোমার মস্তিষ্ককে খালি রাখবে না। প্রতিদিন তাকে কিছু নতুন, কিছু মূল্যবান দেবে। কারণ যদি মস্তিষ্ক বৃদ্ধি পায়, তাহলে দুনিয়াকে তোমার কাছে আলাদা মনে হবে, সুযোগগুলো দৃশ্যমান হবে, সম্ভাবনাগুলো খুলে যাবে, আর সবচেয়ে বড় কথা, তুমি নিজেকে বিশ্বাস করতে শুরু করবে। আর যখন মানুষ নিজেকে বিশ্বাস করতে শেখে, তখন সে কিছুই অসম্ভব মনে করে না। তাই আজ এই মুহূর্ত থেকে নিজেকে প্রতিজ্ঞা করো, প্রতিদিন তোমার মস্তিষ্ককে একটু হলেও ভালো করবে। মানুষ ততক্ষণ পর্যন্ত কিছুই অর্জন করতে পারে না যতক্ষণ না তার কাছে একটি জিনিস থাকে, স্বাস্থ্য। আর মজার ব্যাপার হলো, আমরা সবাই তা জানি,
কিন্তু ফের ভি আমরা এটাকে সবচেয়ে বেশি উপেক্ষা করি। আমরা আমাদের লক্ষ্যগুলির পিছনে দৌড়াই, টাকার পিছনে দৌড়াই, স্ট্যাটাস আর অন্যদের স্বীকৃতির পিছনে দৌড়াই, কিন্তু সেই জিনিসটি হারিয়ে ফেলি যা এই সব উপভোগ করার জন্য সবচেয়ে জরুরি। কখনো কখনো জীবন খুবই অন্যায় মনে হয়, যখন খুব প্রতিভাবান একজন মানুষ শুধু এই কারণে পিছিয়ে যায় যে তার শরীর আর মন তার সাথ দেয় না। তার মাথা ব্যথা থাকে, হজমে সমস্যা থাকে, শক্তি খুবই কম থাকে এবং সেভাবে সে দুর্ভাগা। কিন্তু সত্যি হলো, সে নিজেই তার ভাগ্য নষ্ট করেছে নিজের স্বাস্থ্যের যত্ন না নিয়ে। স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটা হলো ভিত্তি। যদি তুমি একটি মজবুত ভবন বানাতে চাও, তাহলে ভিত্তিকে শক্ত করতে হবে। আর তোমার জীবনের ভিত্তি হলো তোমার শরীর, তোমার মানসিক অবস্থা এবং তোমার দৈনন্দিন শক্তি। এখন ভাবো, যদি তোমার মন ক্লান্ত হয়, শরীর দুর্বল হয় এবং ভিতরে ভিতরে সবসময় এক ধরনের ক্লান্তি থাকে, তাহলে কি তুমি কোনো নতুন চ্যালেঞ্জ নিতে পারবে? কি তুমি মনোযোগ দিয়ে কাজ করতে পারবে? কি তুমি আত্মবিশ্বাসী দেখাতে পারবে? উত্তর হলো না। কারণ যখন শরীর আর মন ক্লান্ত থাকে, তখন আত্মাও ধীরে ধীরে ক্লান্ত হয়ে যায়।
একজন ছেলে ছিল যে দিন রাত কাজ করত, সকালে অফিস, সন্ধ্যায় ফ্রিল্যান্সিং, উইকেন্ডে সাইড হাসেল। কিন্তু ধীরে ধীরে তার ঘুম উড়ে গেল, খাবার হজম হতো না, সবসময় রাগী হয়ে থাকত, তার কাজও আগের মতো হতো না। তারপর একদিন সে হঠাৎ অজ্ঞান হয়ে গেল, হাসপাতালে ভর্তি হতে হলো। ডাক্তার বলল, তুমি তোমার সিস্টেমকে এত বেশি চাপ দিয়েছ যে এখন সেটা রিসেট চাইছে। এখন প্রশ্ন ওঠে, স্বাস্থ্যকে ভালো রাখা কি খুব কঠিন? কি আমাদের জিমে দু ঘন্টা কাটাতে হবে বা দামি সাপ্লিমেন্ট নিতে হবে? না, প্রকৃত স্বাস্থ্য শুরু হয় ছোট ছোট সচেতন কাজ দিয়ে। সকালে দশ মিনিট হাঁটা, আট ঘন্টা ঘুম, ঘরে বানানো সাধারণ খাবার আর দিনে কিছুটা পানি খাওয়া, এটাই আসল বিলাসিতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো মানসিক শান্তি। মানসিক স্বাস্থ্য কোনো আলাদা জিনিস নয়। যদি তুমি সবসময় স্ট্রেসে থাকো, উদ্বিগ্ন থাকো আর মনকে সবসময় অতিরিক্ত ভাবতে দাও, তাহলে সেটাও তোমার শারীরিক স্বাস্থ্য নষ্ট করে। মানসিক কষ্ট ততটাই বাস্তব যতটা শারীরিক কষ্ট, আর যদি সেটাকে নিরাময় না করা হয় তাহলে সেটা ধীরে ধীরে শরীরে রোগ হয়ে যায়। তাই সেলফ কেয়ার শুধু ফেস ওয়াশ আর স্পা পর্যন্ত সীমাবদ্ধ নয়। সেলফ কেয়ার মানে হলো নিজেকে সময় দেওয়া, নিজের অনুভূতিগুলোকে বোঝা আর নিজেকে ভালোবাসা। একটি খুব সাধারণ রুটিনও তোমার জীবন বদলে দিতে পারে। সকালে উঠে সামান্য স্ট্রেচিং, পানি খাওয়া, ধ্যান করা বা চুপচাপ বসে পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাস অনুভব করা আর দিনে একবার স্বাস্থ্যকর খাবার খাওয়া, এটাই শুরু করার জন্য যথেষ্ট। আমরা প্রায়ই ভাবি যে যখন আমাদের জীবন ঠিক হয়ে যাবে তখন আমরা স্বাস্থ্যের দিকে মন দেব, কিন্তু সত্য হলো যখন তুমি স্বাস্থ্যের দিকে মন দেবে তখনই তোমার জীবন ঠিক হবে। কারণ যখন শরীর শক্তিশালী হয়, মন সতেজ হয়, আবেগ স্থির হয়, তখন সিদ্ধান্তও ঠিক হয়। তুমি বেশি আত্মবিশ্বাসী দেখাও, বেশি এনার্জি অনুভব করো, আর সবচেয়ে বড় কথা, নিজের ভিতরের সাথে যোগ সংযোগ অনুভব করো। আর এই সংযোগই তোমাকে ভিড়ের মধ্যে আলাদা করে তোলে। তুমি তোমার লক্ষ্যগুলিকে তখনই তাড়া করতে পারবে যখন দীর্ঘমেয়াদী সুস্থ থাকবে। শর্টকাটে শুধু বার্ন আউট হবে, দীর্ঘমেয়াদী উন্নতি হবে না। তাই আজ একটি প্রতিজ্ঞা করো, কারণ যদি শরীরই সাথ ছেড়ে দেয় তাহলে স্বপ্নের পথে পৌঁছানো আর সম্ভব হবে না। এখন সময় এসেছে যে তুমি স্বাস্থ্যের দিকে সিরিয়াস হও, শুধু দেখানোর জন্য নয়, শুধু ইনস্টাগ্রামের ছবির জন্য নয়, বরং তাই যাতে তুমি তোমার জীবনকে পূর্ণ এনার্জি, পূর্ণ স্বচ্ছতা আর পূর্ণ সচেতনতার সাথে বাঁচতে পারো। কারণ শেষ পর্যন্ত একটি সুস্থ তুমি তোমার সবচেয়ে শক্তিশালী রূপ। কখনো ভেবেছ কিছু মানুষ কিভাবে বেশি পরিশ্রম না করেও এগিয়ে যায়? কিভাবে তারা ভালো সুযোগ পায়? মানুষ কেন তাদের সাহায্য করে? এর উত্তর একটি শব্দে লুকিয়ে আছে, নেটওয়ার্ক। তোমার জীবনে তোমার আশেপাশের মানুষরাই তোমাকে এগিয়ে দেয় বা পিছিয়ে টেনে নেয়। একজন ভালো বন্ধু, একজন বুদ্ধিমান মেন্টার, একজন অনুপ্রেরণাদায়ক সহকর্মী, তারা সবাই তোমার মনকে নতুন দিক দেখায় এবং অন্যদিক।
যদি তোমার চারপাশে নেতিবাচক, অভিযোগকারী বা হিংসুক মানুষ থাকে, তাহলে তোমার উন্নতি ধীরে ধীরে থেমে যায়, তোমার অজান্তেই। এখন ভাবো, যদি তুমি নিজেকে এমন মানুষের সঙ্গে রাখো যারা প্রতিদিন কিছু নতুন শেখে, যারা লক্ষ্য ঠিক করে, যারা নিজের স্বাস্থ্য ও মানসিকতার উপর কাজ করে, তাহলে কি তুমি তেমন হয়ে উঠবে না? আমরা অবচেতনভাবে তাদের মতোই হয়ে যাই যাদের সঙ্গে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই। এক সময় ছিল যখন আমি ভাবতাম একাই সব করে ফেলব, জ্ঞান অর্জন করব, পরিশ্রম করব আর সফল হব। কিন্তু একদিন এমন একজন মানুষের সঙ্গে দেখা হলো যিনি শুধু একটাই কথা বললেন, তুমি পরিশ্রমী তো বটে, কিন্তু একা চলছ, আর একা চলার পথ সাধারণত অনেক লম্বা হয়। সেই দিন আমি বুঝলাম, সঠিক মানুষের সঙ্গে যুক্ত হওয়া, তাদের থেকে শেখা এবং একটি সহায়ক পরিবেশ তৈরি করা কতটা জরুরি। তোমার যতই দক্ষতা থাকুক, যতই প্রতিভা থাকুক, যদি সঠিক সময়ে সঠিক মানুষ না পাও, তাহলে সবকিছু ভেতরেই থেকে যায়। নেটওয়ার্ক মানে শুধু পরিচিতি বা লিঙ্কডইন কানেকশন নয়। নেটওয়ার্ক মানে তারা যারা তোমার উন্নতিতে বিশ্বাস করে, তোমাকে সঠিক ফিডব্যাক দেয় এবং যখন তুমি হাল ছাড়তে চাও তখন তোমাকে মনে করিয়ে দেয় তুমি কোথা থেকে শুরু করেছিলে। একটি সহজ নিয়ম আছে, যদি তুমি কোনো ঘরে সবচেয়ে বুদ্ধিমান মানুষ হও, তাহলে ঘর পাল্টানোর সময় এসেছে। উন্নতি তখনই হয় যখন তুমি এমন মানুষের মধ্যে থাকো যারা তোমার থেকে ভালো, যারা তোমাকে এগিয়ে দেয়, অনুপ্রাণিত করে এবং মাঝে মাঝে চ্যালেঞ্জও করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নেটওয়ার্ক তৈরি করা কোনো বিলাসিতা নয়, এটা এক ধরনের সচেতন অভ্যাস। তুমি ইন্ট্রোভার্ট বা এক্সট্রোভার্ট যাই হও না কেন, যদি তুমি নিজের কথা শেয়ার করো, অন্যের কথা শোনো এবং সংযোগে সততা রাখো, তাহলে মানুষ স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কিন্তু শুধু স্ক্রল করে সংযোগ হয় না। তোমাকে তোমার কমফোর্ট জোনের বাইরে গিয়ে কথোপকথন শুরু করতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, কিছু ফেরত পাওয়ার আশা ছাড়া। আর তখনই সেই সংযোগ মজবুত হয়। কখনো কখনো একটি সঠিক আলাপচারিতা তোমার পুরো জীবনের দিক পরিবর্তন করতে পারে। তোমার পরবর্তী সুযোগ হয়তো কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে লুকিয়ে আছে। তোমার পরবর্তী প্রেরণা হতে পারে কোনো কফি টেবিলে বসা এক অচেনা মানুষ। তোমার পরবর্তী বড় সাফল্যের সূচনা হতে পারে কোনো ছোট্ট কথোপকথন থেকে। তাই মানুষকে মূল্য দিতে শেখো, তাদের সঙ্গে আন্তরিকভাবে যুক্ত হও এবং সবচেয়ে জরুরি, অন্য কারো নেটওয়ার্কের জন্য তুমিও মূল্যবান হও, কারণ পৃথিবীর প্রতিটি শুরু হয় একটি সংযোগ দিয়ে। আজ একটি সিদ্ধান্ত নাও, তুমি আলাদা হয়ে থাকবে না। তুমি এমন একটি সার্কেল তৈরি করবে যারা শুধু তোমার সাফল্যে উল্লাস করবে না, বরং পড়ে গেলে তোমাকে তুলে নেবে। অনেক সময় সকালে ঘুম থেকে উঠে কাজ করার এক প্রবল উৎসাহ থাকে, মনে হয় আজ পুরো দুনিয়া জয় করব। কিন্তু দুদিন পর সেই এনার্জি হারিয়ে যায়। যে motivation সকালে ইনস্টাগ্রাম রিলসে দেখেছিলে, সেই আগুন তাড়াতাড়ি জ্বলে ওঠে, কিন্তু বাতাস না পেলে তাড়াতাড়ি নিভেও যায়। কিন্তু শৃঙ্খলা সেই আগুনের জ্বালানি যা খারাপ দিনেও জ্বলে থাকে। যখন মন চায় না তখনও কাজ করায়, আর যখন ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমাকে এগিয়ে নিয়ে যায়। অনেকেই ভাবে সফল হতে শুধু motivation লাগে, কিন্তু সত্যি হলো যারা প্রতিদিন কিছু বড় করছে তারা মোটিভেশনাল ভিডিও দেখে নয়, বরং শৃঙ্খলার মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ করেছে। ভাবো, যদি কোনো লেখক শুধু তখনই লেখে যখন তার মন চায়, তবে কি সে কোনোদিন তার বই শেষ করতে পারবে? যদি কোনো অ্যাথলিট শুধু তখনই অনুশীলন করে যখন তার এনার্জি থাকে, তবে কি সে কোনোদিন জিততে পারবে? প্রতিটি কাজ যা ফলাফল আনে তা ছোট ছোট একঘেয়ে পুনরাবৃত্তিমূলক কাজের মাধ্যমে গড়ে ওঠে। শৃঙ্খলার মানে এই নয় যে তোমাকে প্রতিদিন উত্তেজিত থাকতে হবে। এর মানে হল তুমি প্রতিদিন প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, মন থাকুক বা না থাকুক। একদিন এক ছেলে জিমে গেল উৎসাহে ভরা, ভাবল আজ থেকে জীবন বদলে দেবে। প্রথম দিন পুরো এনার্জি, দ্বিতীয় দিন ব্যথা, তৃতীয় দিন অজুহাত, আর চতুর্থ দিন আবার পুরনো অভ্যেসে ফিরে গেল। কেন? কারণ সে শৃঙ্খলার বদলে মোটিভেশনকে প্রাধান্য দিয়েছিল। motivation তাকে শুরু করিয়েছিল, কিন্তু শৃঙ্খলার অভাব তাকে থামিয়ে দিয়েছিল। শৃঙ্খলা একঘেয়ে হতে পারে, হয়তো ঝলমলে না লাগে, হয়তো সেই উত্তেজনা না দেয় যা প্রেরণা দেয়, কিন্তু সেই শৃঙ্খলাই তোমাকে সেই জায়গায় পৌঁছে দিতে পারে যেখানে তুমি যেতে চাও, যেখানে তোমার কল্পনাও পৌঁছায়নি সেখানে। ডিসিপ্লিনের মধ্যে এক ধরনের জাদু আছে, এটা তোমার পরিচয় বদলে দেয়। যখন তুমি বারবার নিজেকে একই কাজ করতে দেখতে পাও, তখন তুমি নিজেকে এমন একজন মানুষ হিসেবে দেখতে শুরু করো যে নির্ভরযোগ্য, যে শক্তিশালী, যে হাল ছাড়ে না। ছোট ছোট সিদ্ধান্ত, যেমন সকালে অ্যালার্মে ওঠা, বিভ্রান্তি থেকে দূরে থাকা, সঠিক খাবার খাওয়া বা নিজের কাজ সময় মতো শেষ করা, এইগুলোই সেই ভিত্তি যার ওপর তোমার মহত্ব দাঁড়িয়ে থাকে। motivation আসতে পারে, চলে যেতে পারে, কিন্তু ডিসিপ্লিন তোমার ভেতরের সেই সৈনিক যে যে কোনো অবস্থায় দাঁড়িয়ে থাকে। তোমাকে নিজের সাথে এই প্রতিজ্ঞা করতে হবে, আমি প্রতিদিন সেই মানুষটার মতো আচরণ করব যেটা আমি হতে চাই, চাইলেই ভেতরে motivation থাক বা না থাক, আমি থামব না। ডিসিপ্লিনই সেই চাবি যা তোমাকে সেই দিনগুলোতেও এগিয়ে নিয়ে যাবে যখন তুমি নিজের ওপর সন্দেহ করবে, যখন ফলাফল দেখা যাবে না, যখন মানুষ তোমাকে হেলাফেলা করবে। কারণ ধারাবাহিকতা অলৌকিক ফলাফল তৈরি করে, আর ধারাবাহিকতার আরেক নামই হল ডিসিপ্লিন। আজ থেকে একটা সাধারণ পরিকল্পনা বানাও, একটা ছোট অভ্যাস নাও, প্রতিদিন সেটা করো। কোনো বিরতি নয়, কোনো অজুহাত নয়। কারণ একজন শৃঙ্খলাবদ্ধ মানুষ প্রতিদিন একটু একটু করে বড় হয়, আর একদিন সে এতটাই বেড়ে ওঠে যে দুনিয়াও তার ধারাবাহিকতাকে স্যালুট করতে শুরু করে। তাই পরের বার যখন motivation কম হবে, যখন শক্তি হারিয়ে যাবে, তখন শুধু নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি সেই মানুষটার মতো জীবনযাপন করছি যেটা আমি হতে চাই? যদি হ্যাঁ, তাহলে চালিয়ে যাও। যদি না, তাহলে ডিসিপ্লিনের সাথে বন্ধুত্ব করো। কারণ যখন motivation ঘুমিয়ে যায়, ডিসিপ্লিনে তোমাকে জাগিয়ে রাখে। অধিকাংশ মানুষ সারা জীবন শিখতেই থাকে। কোনো নতুন বই পড়ল, কোনো মোটিভেশনাল ভিডিও দেখে ফেলল, কোনো দামি কোর্স করে ফেলল, আর তারপর আবার সেই পুরনো অভ্যেসে ফিরে গেল। যেন মস্তিষ্ক জ্ঞানে ভরে তো যায়, কিন্তু জীবনে তার কোনো প্রভাব দেখা যায় না। কেন? কারণ তারা শিখেছে কিন্তু প্রয়োগ করেনি। জ্ঞান তখনই অর্থবহ যখন সেটা কাজে রূপান্তরিত হয়। তুমি পৃথিবীর সেরা বই পড়তে পারো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষের পডকাস্ট শুনতে পারো, কিন্তু যদি তুমি সেই শেখা জিনিসকে জীবনে প্রয়োগ না করো, তাহলে সেটা শুধু বিনোদন হয়ে থাকবে, পরিবর্তন নয়। একটা ছোট্ট গল্প ভেবে দেখো। একজন মানুষ প্রতিদিন জিমের বাইরে দাঁড়িয়ে ইউটিউবে ভিডিও দেখত।
সে জানত কোন এক্সারসাইজ কোন পেশির জন্য, কোন ডায়েট সবচেয়ে ভালো, কোন ট্রেনারের টেকনিক সবচেয়ে কার্যকর, কিন্তু সে কখনো নিজে জিমের ভেতরে যায়নি। তার শরীর কি বদলাতে পেরেছে? না, কারণ সে জ্ঞান সংগ্রহ করেছে, কিন্তু সেটা প্রয়োগ করেনি। যদি তুমি টাইম ম্যানেজমেন্ট নিয়ে বই পড়ে থাকো, তাহলে তার প্রথম ধাপ হলো পরের দিন থেকেই নিজের শিডিউলকে ব্লক করে দেখা। যদি তুমি কমিউনিকেশন স্কিল নিয়ে শিখে থাকো, তাহলে সেদিনই কোনো বন্ধু বা অচেনা কারোর সাথে আত্মবিশ্বাসীভাবে কথা বলা শুরু করো। যদি কোনো বিজনেস আইডিয়া বুঝে থাকো, তাহলে অন্তত তার একটা প্রাথমিক পরিকল্পনা করো। জ্ঞানকে নিজের ভেতরে আটকে রেখো না, সেটাকে বাইরে বের করো। সেটা তখনই তোমার জীবন বদলাবে যখন তুমি তাকে কাজে রূপান্তরিত করবে। আর হ্যাঁ, প্রথমবারেই সেটা নিখুঁত হবে না। হয়তো ভুল করবে, হয়তো মানুষ হাসবে, হয়তো ফলও পাবে না, কিন্তু এটাই তো প্রক্রিয়া। শিখো, প্রয়োগ করো, পড়ো, আবার শিখো। প্রতিবার যখন তুমি কিছু প্রয়োগ করো, তুমি একটু বেশি পরিণত হও, একটু বেশি বাস্তব হও। প্রতিবার যখন তুমি কোনো শিক্ষা কাজে লাগাও, সেটা তোমার ভেতরে নতুন আত্মবিশ্বাস তৈরি করে। আর একদিন তুমি তাদের মধ্যে একজন হয়ে যাও যারা শুধু কথা বলে না, ফলাফল দেখায়। তাই পরের বার যখন তুমি কিছু নতুন শিখো, নিজের সাথে প্রতিজ্ঞা করো যে তুমি সেটা প্রয়োগ করবে সেই দিন, সেই সময়, সেই মানসিকতায়। আর যদি সেটা ছোট একটা পদক্ষেপ অস্বস্তিকর লাগে, তবুও মনে রেখো, কাজ স্পষ্টতা তৈরি।